নমস্কার বন্ধুরা, খবর বাংলা ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে পাওয়া আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী মঙ্গলবার রাত থেকেই ভিজতে চলেছে গোটা শহর। আগামী দুই থেকে তিন দিন টানা বৃষ্টির পূর্বাভাসে রাজ্যের উত্তর থেকে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বলে জানিয়েছেন হাওয়া অফিস। তো কোন কোন জেলায় কবে কখন বৃষ্টি হবে সমস্তটা জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে এটি লাইক করবেন এবং আপনার জেলার লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার, মঙ্গলবার রাত থেকেই জুড়ে বৃষ্টি চলবে। বুধবার সকাল থেকে আকাশ মেঘলা, কোথাও কোথাও হালকা আবার কোথাও কোথাও মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে বলে জানিয়েছেন হাওয়া অফিস। এবং কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার রাত থেকেই রাজ্য জুড়ে বৃষ্টি, শুক্রবার পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে এমনটাই জানিয়েছেন হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পাশাপাশি ভিজবে উত্তরবঙ্গের জেলাগুলিও। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী দক্ষিণবঙ্গের মোট আটটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং বৃহস্পতিবার সকালবেলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলিতে। টানা দুই থেকে তিন দিন বৃষ্টির ফলে তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা বলে জানিয়েছেন হাওয়া অফিস। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং আপনার জেলার লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না।